আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলে আমি ভালো আছি। আমি আলামিন খান বলছি সৌদি আরব থেকে। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে আমি উপস্থিত হয়েছি। আজকে দেখাবো 2025 সালে নতুন নিয়মে কিভাবে অলরেডি যাদের STC pay account আছে বা ছিল, তারা যখন এসটিসি পেতে যখন আপনারা ঢুকেন, লগ ইন করেন পাসকোড দিয়ে, তখনই কিন্তু আপনাদের সামনে তারা অফিস থেকে আপনাকে দেখানো হয় যে আপনি STC bank অ্যাপসটি ডাউনলোড করুন এবং সেই ডাউনলোড করার পর আপনি STC bank account করে নেন বা এটাকে আপনারা কনভার্ট করে নেন, ঠিক আছে? তো সেটা কীভাবে করবেন আমি আজকে আপনাদের কাছে সেটি দেখিয়ে দিব। অলরেডি কিন্তু এইটা নিয়ে কিন্তু একটা ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি আপলোড দিয়েছি। অনেকে সেটার মধ্যে কমেন্ট করেছেন যে ভাই আমাদের তো ভাই হচ্ছে না, আপনার ভিডিও দেখে আমরা করতে পারতেছি না। আমি আপনাদেরকে বলবো যাদের সমস্যা হচ্ছে তারা অবশ্যই এসটিসি ব্যাংকে আপনার গুগলে গিয়ে সার্চ দিবেন এসটিসি ব্যাংকের কাস্টমার সার্ভিস, ওইখান থেকে নাম্বারটা সংগ্রহ করে তাদের সাথে যোগাযোগ করবেন যে স্যার আমার এই সমস্যা। তখন তারা আপনাকে যে পরামর্শ দেবে ওই পরামর্শ অনুযায়ী আপনাকে কাজগুলো করতে হবে। কারণ বর্তমানে এসটিসি এই যে সিস্টেমটা 100 থেকে 10 জনের হচ্ছে ঠিকমতো, বাকি 90 জনের কিন্তু সমস্যা হচ্ছে, যে কোনো সমস্যা করতে পারতেছেন। সেটা আমার কাছে বইলা লাভ নাই, কারণ এটা সম্পূর্ণ হচ্ছে এটা তাদের যে টেকনিক্যাল সমস্যা বা যার যার সমস্যা। অনেকে বলে যে আপনি জাওয়াজাতে যান, ওইখানে গিয়ে আপনার তথ্যগুলো একটু আপডেট করেন, তাহলে আপনার ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এটা সঠিক কোনো সমাধান নাই। তো পাশাপাশি হচ্ছে যারা নতুন, যারা এসটিসি পে আগের অ্যাকাউন্ট ছিল না, নতুন এসটিসি ব্যাংক খুলবেন, তারাও আমার ভিডিওটা অনুসরণ করবেন, আশা করি আপনারাও করতে পারবেন। আর সমস্যা হলে আমার কাছে নক করবেন না, আপনারা সরাসরি কাস্টমার সার্ভিসে যোগাযোগ করবেন, সেখান থেকে প্রপারলি আপনারা সমাধানটা পাবেন, ঠিক আছে? তো আজকে আমি সেটি দেখাবো কীভাবে আপনারা STC pay convert করে সেটাকে STC bank আপনার অ্যাকাউন্ট করে নেবেন। তো আমি কথা বাড়াচ্ছি না, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো আমি চলে যাচ্ছি সরাসরি মোবাইল স্ক্রিনে। তো এখন হচ্ছে আপনি আপনার মোবাইলে থাকা যে এসটিসি, যে আপনার আগের যে অ্যাপসটি আছে STC pay অ্যাপসটি, সেই STC pay অ্যাপসটি আপনারা ক্লিক করে নেবেন। তো আমার যেহেতু STC pay আগের অ্যাকাউন্ট করা ছিল, সেই অ্যাকাউন্টটিতে আমি এখন প্রবেশ করবো, এবং যার কারণে আমি STC pay অ্যাপসটির মধ্যে ক্লিক করব। তো আপনারা কিন্তু এই STC pay অ্যাপসের মধ্যে, ঠিক আছে, আপনারা কিন্তু তারপর এসটিসি ব্যাংকে কিন্তু অ্যাকাউন্টটা করতে পারবেন। আমি আগে STC pay আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে করবেন। তো STC pay click করার পর ঠিক এরকম আসবে। দেন হচ্ছে তারপর আপনাদের সামনে STC pay যে আপনাদের যে 6 সংখ্যা যে পাসকোডটি আছে, পাসকোডটিতে আপনারা এটা লগ ইন করে নেবেন আপনাদের আগের যে STC pay account আসছিল। তো আমি এখন আমার সেই STC pay যে পাসকোডটি আছে সেই পাসকোডটিতে আমি অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। তো আপনারা আপনাদের পাসকোড দিয়ে লগ ইন করে নেবেন। আর STC pay passcode log in করার পরে তারপর বাকি ধাপগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন।
তো আমি পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি, 6 সংখ্যা পাসওয়ার্ডটি দেওয়ার পর ঠিক আপনাদের সামনে দেখতে পারবেন লোডিং হওয়ার পর ঠিক এইরকম একটি পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন everything you love now in STC bank, মানে হচ্ছে তারা আমাকে বলতেছে যে আপনি এখন আর STC pay account use করতে পারবেন না, আমরা এখন এটাকে পরিবর্তন করে STC bank করেছি, এখন আপনাকে ডাউনলোড STC bank apps, মানে তারা বলতেছে আপনি STC bank অ্যাপসটা ডাউনলোড করার জন্য তারা আপনাকে বলবে। তো আপনাকে এই ডাউনলোড STC bank app যে নিচের দিকে লেখাটি আছে এটার মধ্যে আপনারা ক্লিক করে আপনাদেরকে STC bank যে অ্যাপসটি আছে সেটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এখন কিন্তু এই STC pay এটাকে কনভার্ট করে তারা কিন্তু STC ব্যাংকে কিন্তু তারা এটা ইয়ে করে নিয়েছে, লঞ্চ করেছে। এখন আপনি চাইলে কিন্তু আর STC pay use করতে পারবেন না, এখন সম্পূর্ণ STC pay তারা এটা বন্ধ করে দিয়েছে। তার পরবর্তী তারা এটা STC bank চালু করছে, ঠিক আছে। তা আপনারা অনেকে কিন্তু সমস্যার মধ্যে আপনারা সম্মুখীন হয়ে আছেন, যে অনেকে বলছেন ভাই কীভাবে কী করব। আমি এখন এই ডাউনলোড STC bank অ্যাপসে ক্লিক করব। তারপরে এই যে STC bank দিয়েছে সফটওয়্যারটি, আমি এখন এটা ইনস্টলে ক্লিক করে দেবো। ইনস্টলে ক্লিক করে এটাকে আমি ডাউনলোড করে নেব। আমি আপনাদেরকে সম্পূর্ণ A to Z দেখাবো, যার কারণে হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে। আপনি আশা করি একটু ভিডিওটা যদি ভালোভাবে দেখেন বুঝতে পারবেন। এখন আমাদের STC bank অ্যাপটি ডাউনলোড হচ্ছে, তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। STC bank অ্যাপসটা আমরা ওপেনে ক্লিক করে ঠিক এরকম চলে আসবে, দেখতে পারবেন STC bank লোগোটি চলে আসছে। তারপর আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে, কিছুক্ষণ আপনারা অপেক্ষা করতে হবে। তারপর এরকম আসবে, এখান থেকে আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। নিচে দেখতে পাবেন লেখা আছে নেক্সট, পর্যায়ক্রমে আবার নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন, ঠিক আছে। এই গেট স্টার্টে আমি ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদের যে কাজগুলো করতে হবে আমি আপনাকে দেখাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে প্রথম হচ্ছে ফোন নাম্বার, মানে আপনার এখানে একটা সিম নাম্বার দিতে হবে। যে সিম নাম্বারটি দিয়ে আপনার আগে যে STC pay অ্যাকাউন্টটি করা ছিল সেই সিম নাম্বারটি এখানে দিবেন। আর অবশ্যই আপনারা সিম নাম্বারটি কিন্তু আপনার ইকামার উপর কিন্তু হতে হবে। যারা নতুন ইউজার বা নতুন অ্যাকাউন্ট করবেন তারা কিন্তু অবশ্যই আপনার সিমটি কিন্তু ইকামার উপর কিন্তু হতে হবে। পাসপোর্টের সিম দিয়ে কিন্তু আপনি কখনোই অ্যাকাউন্ট করতে পারবেন না। আমি আমার সিম নাম্বারটি এখানে দিয়ে নিচ্ছি। সিম নাম্বার দেওয়া হয়ে যাওয়ার পর এখন দ্বিতীয় ঘরটির মধ্যে আমাদের হচ্ছে ইকামা নাম্বারটি দিতে হবে। তো আমি আমার ইকামা নাম্বারটি দিয়ে নিচ্ছি। তারপরে 3 নাম্বার হচ্ছে ডেট অফ বার্থ, আপনার জন্ম সাল, জন্মের মাস, জন্ম আপনার হচ্ছে তারিখ, এগুলো আপনার এখানে দিয়ে নেবেন। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর নিচে দেখতে লেখা আছে ছোট্ট একটি আপনার ঘরের মতো, এটাতে একটা টিক চিহ্ন ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে একটা টিক চিহ্ন উঠে যাবে, I agree to the terms and condition. তারপর নিচে দেখতে পাবেন লেখা আছে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম আসবে অ্যালাউ লোকেশন, মানে আপনার মোবাইলের যে লোকেশনটা সেটাকে আপনার চালু করে রাখতে হবে। তো এনাবেল লোকেশন আমি ক্লিক করে দিচ্ছি। এখান থেকে এনাবেল লোকেশনে ক্লিক করার পর আমাদের মোবাইলের যে লোকেশন যে সেটিংটা আছে সেটা আমরা এখান থেকে পারমিশন দিয়ে নেব। তারপর এখান থেকে আমি এটাকে পারমিশন দিয়ে নিচ্ছি আমার মোবাইলে। আপনারাও ঠিকইভাবে করে নেবেন, যদি লোকেশন চায় তো লোকেশন দিয়ে নেবেন। তারপর ঠিক আপনাদের যে সিম নাম্বারটি যা অ্যাকাউন্টটি করছেন সেই সিমটির মধ্যে STC bank থেকে 4 সংখ্যা ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনাকে এখানে বসাতে হবে। আমাদের ওটিপি এখন চলে আসছে, আমি ওটিপি এখানে বসিয়ে দিচ্ছি।
বসানোর পর কিছুক্ষণ লোডিং হবে, আপনাদের সামনে ঠিক এরকম চলে আসবে, এন্টার your password, ঠিক আছে। এখানে হচ্ছে আপনাকে একটা তারা বলতেছে একটা পাসওয়ার্ড তৈরি করার জন্য। পাসওয়ার্ডটা আপনারা কীভাবে দিবেন? আপনার নামের ইংলিশে প্রথম অক্ষর দিবেন বড় হাতে, তারপর অক্ষরগুলো দেবেন ছোটো হাতে, তারপরে যে কোনো সংখ্যা ইউজ করবেন, আর সর্বশেষ যে কোনো একটা আপনার সংকেত দিবেন। সংকেতটা বলতে কি, যে হয়তো দেখা গেছে পার্সেন্টেজ বা স্টার বা হ্যাশ, এরকম একটা সংকেত দিবেন। এইভাবে আপনারা পাসওয়ার্ডটা পর্যায়ক্রমে দুইবার দিবেন। প্রথম একবার দেওয়ার পর যখন ক্লিক করবেন কন্টিনিউতে, তারপরে আবার রি-এন্টার, মানে পুনরায় আবার আপনার পাসওয়ার্ডটি আবার দেন। এই পাসওয়ার্ডটা আপনি এভাবে দিয়ে নেবেন, ঠিক আছে। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে যাওয়ার পর তারপর কন্টিনিউ লেখার মধ্যে ক্লিক করে দিব। তো এখানে আপনি একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে যে ক্রিয়েট your new password, তাই এরকম আসবে। আসার পর এখানে আপনার একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন। পাসওয়ার্ডটা আপনারা কীভাবে দিবেন? আপনার নামের প্রথম অংশ ইংলিশে দিবেন বড় হাতে, তারপরে বাকি অক্ষরগুলো দিবেন ছোট হাতে, তারপরে যে কোনো সংখ্যা ইউজ করার পর সর্বশেষ আপনার সংকেত ইউজ করবেন। সংকেত বলতে কি, যেমন অ্যাট the rate বা স্টার বা হ্যাশ বা ডলারের আইকন, ঠিক আছে, যে কোনো একটা সংকেত দেন আপনার পাসওয়ার্ডটাকে স্ট্রং করে নেবেন। যখন পাসওয়ার্ডটা আপনার প্রপারলি হয়ে যাবে, নিচে প্রত্যেকটা কিন্তু দেখতে পাচ্ছেন এরকম গ্রিন আপনার টিক চিহ্ন কিন্তু উঠে যাবে। তারপরে কী করবেন, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন, এটাকে একটা স্ক্রিনশট রেখে দিবেন। তারপরে আপনার এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে, আবার চলে আসবে কি রিপিট the password your, ঠিক আছে, মানে দুইবার পাসওয়ার্ডটাকে আপনাকে এখানে বসাতে হবে, সেম পাসওয়ার্ডটা দুইবার দিতে হবে, প্রথমে একবার তারপর দ্বিতীয় একবার। যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি ফলো করেন তাহলে আশা করি আপনি করতে পারবেন। তারপরে কন্টিনিউতে আমরা এখন ক্লিক করে দিব। আমাদের পাসওয়ার্ডটি দেওয়া হয়ে যাওয়ার পর এখন আমাদের সিমটির মধ্যে STC bank থেকে 4 সংখ্যা একটা ওটিপি এখানে বসাতে হবে। মেসেজ আসতে দেখতে পাচ্ছেন চলে আসছে, আমি ওটিপিটা এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পর তারপরে যে কাজটা হচ্ছে, কিছুক্ষণ লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন লেখা আছে thank you. এখন কি লেখা আছে ডান, আমি ডানে ক্লিক করে দেবো এখান থেকে, ঠিক আছে। ডানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের পেজটা, ঠিক আছে, কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে, আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন একটা মেসেজ চলে আসছে। তারপরে এরকম লেখা আছে রেজিস্টার ট্রাস্টেড ডিভাইস, মানে আপনার যে হাতে থাকা যে মোবাইলটি আপনার STC ব্যাংকের সাথে নিবন্ধন করতে হবে, রেজিস্টার করতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে ভেরিফাই your device এখানে এই লেখাটার মধ্যে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। ভেরিফাই your ডিভাইসে আপনি ক্লিক করে দিবেন, মানে আপনার হাতে যে মোবাইলটি STC ব্যাংকের সাথে নিবন্ধন করতে তারা বলতেছে আর কি। তো আমি ক্লিক করে দেওয়ার পর তো এখন আমার STC bank থেকে একটা ফোন কল আসবে। সেই ফোন কলটা আমি রিসিভ করার পর তারা আমাকে যে সংখ্যাটা বলবে আমি সেই সংখ্যাটার মধ্যে ক্লিক করে দেবো। আপনাকে তারা যে সংখ্যা বলবে আপনি সেই সংখ্যাটার মধ্যে ক্লিক করে দেবেন। ভালো মতো আগে শুনবেন তারা কী সংখ্যা আপনাকে ক্লিক করতে বলে, সেটা আপনারা ভালোভাবে শুনে নেবেন। আপনারা একদম শুরু থেকে যেভাবে দেখাচ্ছি এভাবে যদি আপনারা ফলো করেন তাহলে আশা করি আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টটি কিন্তু ঠিকমতো করতে পারবেন বা কনভার্ট করতে পারবেন। তো আমাকে তারা 5 বলেছে, 5, আমি 5-এ ক্লিক করে দেওয়ার পর ফোনটি অটোমেটিক তখন কেটে যাবে, আপনি কাটবেন না। কেটে যাওয়ার পর তারপরে আপনাদের সামনে আবার এরকম চলে আসবে। তারপর কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এরকম লেখা আসবে ডিভাইস রেজিস্টার, মানে আমার ডিভাইসটি কিন্তু রেজিস্টার হয়ে গেছে। এখন আমি কন্টিনিউতে ক্লিক করে দিব, ঠিক আছে। আমার ডিভাইসটা এসটিসি ব্যাংকের সাথে নিবন্ধন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কন্টিনিউ লেখাটির মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে তখন আরেকটি এরকম চলে আসবে। তো এখান থেকে কি কাজ করবেন, আপনি জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেবেন, কোনো কিছু টাচ করার প্রয়োজন নেই, কন্টিনিউতে ডাইরেক্ট ক্লিক করে দেবেন। আমি কন্টিনিউতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে এরকম আসবে যে কুইক পিন, আপনার যে STC pay আগে যে 6 সংখ্যা পাসকোডটি ছিল, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাকে চলে আসলাম আবার। তারপর এরকম চলে আসবে ভেরিফাই your account, ঠিক আছে। এখানে আপনি কি করবেন, এই কন্টিনিউ লেখাটির মধ্যে ক্লিক করে দিবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি এইভাবে করবেন। তো আমি এখন কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে কাস্টমার ইনফরমেশন। এখানে পার্সোনাল ইনফরমেশনের প্রথম যে কোডটি দেখতে পাচ্ছেন প্লেস আইডি, মানে আপনার যে ইকামাটি কোন জায়গা থেকে হয়েছে, মানে মূলত হচ্ছে আপনার কফিল বর্তমান কোন জায়গার, যদি রিয়াদ হয় রিয়াদে, দামাম হলে দামামের, তো সেখান থেকে আপনার আকামাটা তৈরি করা হয়। তো আপনার এই সার্চ বারে গিয়ে লিখে নেবেন, ঠিক আছে, যে জায়গা সেই জায়গার নামটি সার্চ দিলে সেই জায়গার নাম চলে আসবে। তো আমি এখানে যে জায়গাটির নাম দিচ্ছি সেটা আমি রিয়াদ দিব, আমার কারণ কফিল হচ্ছে রিয়াদের। তো আমি রিয়াদ দিলে তো রিয়াদ কোন চলে আসে দেখতে পাচ্ছেন, আমি রিয়াদে সিলেক্ট করে দিলাম। তারপরে হচ্ছে বাকি যেগুলো থাকবে অটোমেটিক সেগুলো টাচ করার প্রয়োজন নেই। যখন দেখবেন যেগুলো ঘর খালি সেগুলোতে শুধু জাস্ট আপনি তথ্যগুলো ফিল আপ করে বসিয়ে দিবেন, যেগুলো অটোমেটিক বসে থাকবে সেগুলো আপনারা টাচ করবেন না, ঠিক আছে। যেমন এখানে 2 নাম্বার এটা কিন্তু অটোমেটিক কিন্তু সেট হয়ে গেছে, 3 নাম্বারটা কিন্তু অটোমেটিক সেট হয়ে গেছে, 4 নাম্বারটার মধ্যে কী দেওয়া আছে ইনকাম, ঠিক আছে। এটার মধ্যে আমি ক্লিক করে এখানে আমি এই 4 নাম্বারটা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা জাস্ট দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন। বর্তমানে কিন্তু অনেকেই কিন্তু STC bank account করতে সমস্যা হচ্ছে, পারতেছেন না। আমি বলবো যাদের সমস্যা হচ্ছে তারা আপনারা দয়া করে আপনারা এসটিসি ব্যাংকে যে কাস্টমার সার্ভিসে যোগাযোগ করবেন, আপনার সমস্যার কথা তাদের সাথে শেয়ার করবেন, আশা করি আপনারা তাই সমাধানটা পাবেন। বর্তমানে এসটিসি ব্যাংকের আসলে অনেক ঝামেলা করতেছে, অনেকের অ্যাকাউন্ট হচ্ছে না, আবার অনেক একটা হয়ে যাচ্ছে ঝামেলা ছাড়াই। তো আপনারা একটু ফোনে যোগাযোগ করে তারপর আপনার গুগলে গিয়ে সার্চ দিলেই নাম্বার পেয়ে যাবেন, STC bank customer service, ওখানে গিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু জয়েনিং ডেট দিয়ে দিয়েছি। তারপর এখানে এডুকেশন লেভেল, এই জায়গাটি খালি আছে, এই খালি ঘরটির মধ্যে আমি এডুকেশন লেভেলে ক্লিক করব। যেগুলো খালি শুধু জাস্ট আমি ওই তথ্যগুলো ফিল আপ করবো, ঠিক আছে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাই স্কুল ডিগ্রি, ঠিক আছে। এখানে আমি হাই স্কুল ডিগ্রি দিয়ে দিব, আপনারা দিয়ে নেবেন। তারপরে নিচে এখানে এই লেখাটির মধ্যে এখানে রিয়াল, ঠিক আছে, সৌদি রিয়াল SAR। তো এইখানে আমি কি দিব আপনারা একটু খেয়াল করবেন। আমি এখান থেকে এই ঘরটির মধ্যে ক্লিক করে এখানে আমি কিছু একটা দিয়ে নেব। একটু চেক করে দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। আপনাকে তথ্যগুলো ভালো মতো একটু বুঝে শুনে ফিল আপ করতে হবে।
তো এইগুলো দেওয়া হয়ে যাওয়ার পর তারপর আপনি কি করবেন, দ্বিতীয় 2 নাম্বার ফিনান্সিয়াল ইনফরমেশন, স্যালারির এখানে ঠিক আছে যেভাবে এভাবেই থাকবে। তারপর এখানে আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে কিছু আপনার কাজ বাকি থাকবে, সেগুলো আপনার তথ্যগুলো ফিল আপ করে নেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আপনারা দিয়ে নেবেন আপনার 50 বা 100 থেকে 150 এরকমটা দিয়ে নেবেন, ঠিক আছে। ডিপোজিট 100 থেকে 150 এটা দিয়ে নেবেন। তারপর দ্বিতীয় ঘরটির মধ্যে এখানে আপনার ক্লিক করে এখান থেকে দিয়ে নেবেন হচ্ছে আপনার এখান থেকে দিয়ে নেবেন 5000 ভ্যালু, ঠিক আছে, 5000 রিয়ালের উপরে। তারপর এখান থেকে 3 নাম্বারটির মধ্যে দিয়ে নেবেন 25 থেকে 50। তারপরে সর্বশেষ যে ঘরটি এখানে ক্লিক করে এখান থেকে দিয়ে নেবেন হচ্ছে আপনারা 10 থেকে, হ্যাঁ 10,000 মানে ভ্যালু, মানে 10,000 উপরে আর কি। তারপরে এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। আর কিছু টাচ করার প্রয়োজন নেই, কন্টিনিউতে ক্লিক করে দেবো। পরের যে পেজটা চলে আসবে, এখানে আপনার কি করতে হবে, এইগুলা এভাবেই থাকবে, কোনো টাচ করার প্রয়োজন নেই, জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে আরও একটি পেজ চলে আসবে, আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরকম ক্লিক করার পর এখানে ট্যাক্স ইনফরমেশন, এখানেও কোনো টাচ করার প্রয়োজন নেই, কন্টিনিউতে লেখাটির মধ্যে ক্লিক করে দেবেন। আপনারা যেভাবে দেখাচ্ছি এভাবে করবেন। এই তথ্যগুলো অবশ্যই আপনাকে ভালো মতো ফিল আপ করতে হবে। আমি কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম চলে আসবে এডিশনাল কন্ট্যাক্ট ইনফরমেশন, মানে আপনার কোনো বন্ধুর তথ্য এখানে আপনাকে দিতে বলতেছে। আপনি আপনার বন্ধুর নাম দিবেন, সম্পর্কে সে আপনার বন্ধু হয়, তারপরে বন্ধুর মোবাইল নাম্বার এগুলো দিবেন, ঠিক আছে। দেখা যাচ্ছে কোনো একটা কারণে দেখা গেছে আপনার তারা যোগাযোগ করতে পারতেছে না, সেই ক্ষেত্রে হয়তো বা তারা আপনার ওই বন্ধুর নাম্বারে যোগাযোগ করলো আর কি। এখানে আমি বন্ধুর নাম দেওয়ার পর সম্পর্কে সে বন্ধু আমি ফ্রেন্ড লিখে দিলাম, তারপর তার মোবাইল নাম্বারটা দিয়ে দিব। আর নিচের যে জায়গাটি ওইটা অপশনাল, ওইটা আপনার না দিলেও সমস্যা নাই। তো তিনটা জিনিস আপনি ফিল আপ করলেই কিন্তু হয়ে যাচ্ছে এই কাস্টমার ইনফরমেশন যে জায়গাটি। তারপরে এগুলো হয়ে যাওয়ার পর কন্টিনিউ লেখাটির মধ্যে আমি ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আমরা পরের পেজে চলে যাব। এখানে বাস শুধু জাস্ট তিনটা জিনিসে, বন্ধুর নাম, বন্ধু সম্পর্কে বন্ধু, তার মোবাইল নাম্বার, বাস এতটুকু। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ আপনার পেজটা লোডিং হওয়ার পর আপনার সামনে আরেকটি ঠিক এরকম চলে আসবে। দেখতে পাচ্ছেন এন্টার your quick pin, মানে এখানে আপনাকে তারা বলতেছে যে আপনার যে STC pay আগের যে অ্যাকাউন্টটি ছিল সেখানে যে আপনি যেই 6 সংখ্যার পাসকোডটিতে আপনি STC pay অ্যাকাউন্টে প্রবেশ করতেন মানে লগ ইন করতেন, সেই পাসকোডটি তারা এখানে পুনরায় দিতে বলতেছে। সেটা আমি এখন এখানে দিয়ে নিচ্ছি। আমার পূর্বে যেহেতু আগে STC pay account ছিল, ঠিক আছে। আর আপনারা যারা নতুন, তা নতুন একটা তৈরি করে নেবেন, ঠিক আছে। যাদের আগে STC pay ছিল না, তারা যারা নতুন STC bank খুলতেছেন, শুধু জাস্ট এই পাসকোডটা দিলেই হয়। পাসকোডটা আপনারা একটু এলোমেলো করে দিবেন, ঠিক আছে। অনেকে দেখা গেছে 1 2 3 4 5 6 মারেন কিন্তু হবে না, ঠিক আছে। একটু এলোমেলো করে দিতে হবে, যেমন হচ্ছে 4 9 0 3 5 1 এরকম এলোমেলো করে। তো আমি পাসকোডটি দেওয়া হয়ে যাওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর আমাদের আরেকটি পেজ চলে আসবে, আপনাকে অপেক্ষা করতে হবে।
তারপরে ফাইনালি আমাদের সামনে এরকম চলে আসবে, thank you, you are all set, ঠিক আছে। এখন আমি ডানে ক্লিক করে দিব, ঠিক আছে। এতক্ষণ যা যা করেছি সব কিছু কিন্তু তথ্য ফিল আপ করে দেখতে পাচ্ছেন মেসেজ চলে আসছে STC bank থেকে। এখন আমি ডানে ক্লিক করে দেবো। ডানে ক্লিক করবো, বাকি যে কাজগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো ভিডিওটা একটু লম্বা হচ্ছে, তারপর আপনারা একটু মনোযোগ সহ দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারবেন আমি কী কী কাজগুলো করতেছি। ডানে ক্লিক করে দেওয়ার পর এখন কি আসছে, ভেরিফাই your account, ঠিক আছে। এখন এখান থেকে আমাকে গেট স্টার্টে ক্লিক করতে হবে, ঠিক আছে। গেট স্টার্টে আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে ফাইনালি কিন্তু আমাদের এসটিসি ব্যাংকের যে হোম পেজ দেখতে পাচ্ছেন চলে আসছে। এই যে হচ্ছে আমাদের বর্তমানে এসটিসি ব্যাংকে কিন্তু 0 0 ব্যালেন্স, কোনো রিয়াল নেই। তো এখন এইরকম আপনার সামনে চলে আসবে, দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু লুকটা চলে আসছে এসটিসি ব্যাংকের ভিতরে। তো এইভাবেই আপনারা কিন্তু এই STC pay convert করে এসটিসি ব্যাংকে কিন্তু আপনারা যেভাবে দেখাচ্ছে করতে পারবেন। তো এখানে আপনি কী কী কিছু আপনার জিনিস দেখাবো, যে জিনিসগুলো আপনারা একটু জানার প্রয়োজন আমি মনে করি। যে বিষয়গুলো হচ্ছে অ্যাকাউন্ট ডিটেলসে আমি ক্লিক করলাম, এখানে কার্ডের মধ্যে আমি ক্লিক করলাম, এই যে কার্ডটির মধ্যে আমি ক্লিক করবো এসটিসি ব্যাংক কার্ডটি, তখন এরকম চলে আসবে। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, আইবিএন নাম্বার সব কিছু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো STC pay থেকে মডিফাই করে কিছু পরিবর্তন করে এসটিসি ব্যাংকটাকে এখন তারা কিছু নতুন রূপে তারা এটাকে সাজিয়েছে। এ হচ্ছে আমার এসটিসি ব্যাংকের সকল ডিটেলস। এটাকে আপনারা ছবি হিসাবে রাখতে পারেন বা পিডিএফ ফাইল হিসাবে আপনি আপনার ফাইলে জমা রাখতে পারেন স্টোরেজ করে। তো আমি এটাকে রেখে দিব। তো আমি এটাকে WhatsApp ফাইলে চলে গেলাম। দেন হচ্ছে আমি একজনকে এটাকে আমি পাঠিয়ে রাখলাম, আমার কোনো এক ঘনিষ্ঠজনকে আমি এই পিডিএফ ফাইলটা বা ইমেজটা আমি পাঠিয়ে রাখলাম আমার সুবিধার জন্য, ঠিক আছে। এই দেখতে পাচ্ছি আমার এসটিসি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইবিএন নাম্বার। যখন কেউ আমাকে টাকা পাঠাবে তখন আমি তাকে এই জিনিসটা দিয়ে দিলে তার সে আমার এখন টাকা পাঠাতে পারবে, ঠিক আছে। এখন আমি আরও কিছু আপনাকে অপশন দেখাচ্ছি। এখানে আমি এটা দেখালাম, দেন এখান থেকে ব্যাকে আমি চলে আসি। দেন আমি এখন নিচে কার্ড অপশনে ক্লিক করব। এই দেখতে পাচ্ছেন এসটিসি ব্যাংকের মাদা ভিসা কার্ডটি, ঠিক আছে। কার্ডের জন্য আপনারা কীভাবে আবেদন করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমার কার্ড অলরেডি আছে আগের, যেহেতু আমার STC pay ছিল, যারা নতুন তারা কীভাবে করবেন, উপরে দেখতে পাবেন লেখা আছে ক্রিয়েট এ নিউ কার্ড, একটা প্লাস আইকন আছে, ক্লিক করবেন। তারপরে এখানে লেখা আছে স্টার নিউ কার্ড সাবস্ক্রিপশন, এখানে একটা প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। তারপর লেখা আছে কি digital card, physical card, physical কার্ডে ক্লিক করবেন। তারপর একদম বামের দিকে কোনাত লেখা আছে মাদা, মাদাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে, একদম কোনার দিকে। তারপর দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার কার্ডের স্যাম্পলটি, নিচে লেখা আছে সিলেক্ট কার্ড, সিলেক্ট কার্ডে আমি ক্লিক করে দিব। এই কার্ডটি যেহেতু আমার অলরেডি আছে, এখন দ্বিতীয়বার যদি আমি করি তাহলে আমার তার কাছ থেকে তারা 30 রিয়াল, মানে সর্বমোট মিলে ব্যাটম্যান সহ 35 রিয়াল বা 34 রিয়াল আমার কাছে তারা কেটে নেবে, ঠিক আছে। যেহেতু আমার অলরেডি কার্ড আছে, আমি যদি সেকেন্ডটা, তো আপনারা এরকম ক্লিক করার পরে নিচে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করে দেবেন।
তারপরে হচ্ছে আপনার এখানে কার্ডের একটা 4 সংখ্যা একটা গোপন পিন নাম্বার আপনারা বানিয়ে নেবেন, ঠিক আছে। আমি পিন নাম্বারটা বানিয়ে এরকম পর্যায়ক্রমে দুইবার দিয়ে নেবেন পিন নাম্বারটি। তারপরে আপনি বর্তমানে যে লোকেশন আছেন সেই লোকেশনটা কিন্তু অটোমেটিক কিন্তু এখানে কিন্তু তারা কিন্তু ট্র্যাক করবে। তারপর এখানে লেখা দেখতে পাবেন এক ছোট্ট একটা বক্স আছে, search address for the location. এই ছোট্ট বক্সের মধ্যে যদি আপনি একটা ক্লিক করে দেন তারপর আপনার লোকেশনটা কিন্তু সেট আপ হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে, আমার লোকেশন চলে আসে। শুধু জাস্ট কি আমার ডিস্ট্রিক্টটা এখানে এন্ট্রি করতে হবে এবং আমি কোন শহরে থাকি সেই শহরটা আমাকে এন্ট্রি করতে হবে। তো আমি ডিস্ট্রিক্ট এখান থেকে দিয়ে নিচ্ছি খাবজি, আমি বর্তমানে খাবজি ডিস্ট্রিক্টে আছি। আর এখান থেকে আমি সিটি দিব হচ্ছে, আমি সাফানিয়াতে থাকি, তো সাফানিয়া আমি লেখা সার্চ দিলাম, চলে আসছে। তারপর এখান থেকে আমি কন্টিনিউতে ক্লিক করে দেবো, ঠিক আছে। কার্ডটা আপনারা কীভাবে আবেদন করবেন দেখতে পাচ্ছেন আমার বর্তমানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই আমার, যার কারণে আমার এটা কিন্তু কাজ করতেছে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম এইভাবে আপনার কার্ডের জন্য আবেদন করবেন। যারা নতুন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো 35 রিয়াল 34 কোনো টাকা কাটবে না, একদম ফ্রি। যেহেতু আমি অলরেডি একটা কার্ড আছে, আমি যদি সেকেন্ড টাইম করতে চাই সেক্ষেত্রে আমাদের টাকা কাটবে। এইভাবে কিন্তু আপনার কার্ডের জন্য কিন্তু আবেদন করবেন। কার্ডটি আবেদন করলে 10 থেকে 12 দিনের ভিতরে যে কোনো কুরিয়ার সার্ভিস আপনাকে আপনার লোকেশনে দিয়ে যাবে, ঠিক আছে। দেন এখান থেকে আরও কিছু আমি দেখাচ্ছি, যেমন ডিজিটাল সার্টিফিকেশন, এখানে আমি ক্লিক করে নিউ ডকুমেন্টে আমি ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আমি আইবিএন সার্টিফিকেটটা আমি ডাউনলোড করব, আইবিএন সার্টিফিকেটটাতে আমি ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে আমি প্রাইমারি অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিব, আমি আবার প্রাইমারি অ্যাকাউন্টে ক্লিক করে দেবো, এখন কন্টিনিউতে আমি ক্লিক করে দেবো, ঠিক আছে। তারপর এখন আমি আবারও এখান থেকে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে আইবিএন যে সার্টিফিকেটটি চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখান থেকে ডাউনলোড ডকুমেন্ট আমি ক্লিক করে দিব, আমি ডাউনলোড ডকুমেন্টে আমি ক্লিক করে দিচ্ছি। দেন হচ্ছে আমাদের যে এখানে চলে আসবে। তারপর আমি এখানে আমার যে কোনো একজন WhatsApp এ আমি একজন আমার জনকে আমি পাঠিয়ে রাখবো। এখান থেকে আমি এটাকে সেন্ড করে দিলাম। এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার এসটিসি ব্যাংকের আইবিএন সার্টিফিকেট। এখানে আমার অ্যাকাউন্ট নাম্বার, আইবিএন নাম্বার, আমার নাম, সব এসটিসি ব্যাংকের যে লোগো, সিল সব কিন্তু আছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ সব কিছু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। হয়তো যে কোনো ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, অনেক ইউটিউবার হয়তো এত লং টাইম নিয়ে আপনাকে কেউ ভিডিও দেখাবে না। তো এইভাবে আপনারা 2025 সালে আপনারা অলরেডি Stc pay যাদের অ্যাকাউন্ট আছে, আমি আবারও বলে দিচ্ছি, Stc pay যাদের অ্যাকাউন্ট আছে তারা আপনারা সেটাকে কনভার্ট করে এসটিসি ব্যাংকে করবেন, ঠিক আছে, যেভাবে দেখিয়ে দিয়েছি। তারপর যদি সমস্যা হয় আমাকে নক করবেন না, আপনারা সরাসরি এসটিসি ব্যাংকের কাস্টমার সার্ভিস ফোন দিয়ে তার সাথে কথা বলে আপনাদের সমস্যার সমাধান করে নেবেন। আর যারা Stc pay আগের অ্যাকাউন্ট না, যারা একদম নতুন STC bank account করবেন, তারা এইভাবে ফলো করলে আশা করি খুলতে পারবেন। আমি জানি বর্তমানে অনেকের সমস্যা হচ্ছে, কিন্তু সমাধান করতে পারতেছেন না। আসলে এটা বর্তমানে আসলে অনেকের হচ্ছে, অনেকের আবার হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে কাস্টমারকে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।